হ্যালো, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে মোবাইলে, ট্যাবে, ল্যাপটপে কিংবা কম্পিউটারে rklict studio এই চ্যানেলটি দেখছেন তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে ও সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আজকের এই ভিডিও টিউটোরিয়াল। আজকের এই টিউটোরিয়ালটিতে যে বিষয়টি উপস্থাপন করব সেটি হলো কিভাবে আপনি জন্ম নিবন্ধন তথ্য সংশোধন করবেন। তো আমি এখানে একজন নিবন্ধনধারী ব্যক্তির জন্ম নিবন্ধন পেয়েছি। আপনি চাইলে তার নামের ভুল, পিতার নামের ভুল, মাতার নামের ভুল, এমনকি জন্ম তারিখ, জন্মস্থান, স্থায়ী ঠিকানা প্রমাণ সহ তথ্য সংশোধন করতে পারবেন। তো দেখুন, তার জন্ম নিবন্ধন, জন্ম তারিখ এবং ক্যাপচাটি পূরণ করার পর অনুসন্ধানে ক্লিক করলাম। অনুসন্ধানে ক্লিক করার পর দেখুন তার তথ্যটি চলে এসেছে। তো এখানে তার নামটি ভুল রয়েছে। তো এখন নির্বাচন করুন, এখানে আমরা ক্লিক করলাম। করার পর আপনি কি নিশ্চিত, কনফার্ম না বাতিল? তো কনফার্ম করলাম। করার পর আমরা এখানে এই যে বিষয় দেখুন, নির্বাচন করুন, এখানকার আমাদের চাহিত সংশোধিত তথ্য কোনটি? তো আমরা নামের প্রথম অংশ বাংলায়, এখানে আমরা ধরুন এটি লিখে দিলাম। এটি কি হয়েছে, ভুল লিপিবদ্ধ করা হয়েছিল। আবার এখানে আরো তথ্য সংযোজন, এখানে ধরুন নামের শেষ অংশ এখানে আমি দিয়ে দিলাম এটি, তারপর ভুল লিপিবদ্ধ হয়েছিল। আবার আরো দিয়ে দিলাম নামের প্রথম অংশ ইংরেজি, ভুল লিপিবদ্ধ হয়েছিল, নামের শেষ অংশ ইংরেজি দিয়ে দিলাম, এখানে ভুল লিপিবদ্ধ হয়েছিল। আমরা চাইলে এখানে আরো ধরুন তার পিতা মাতার কততম সন্তান, মাতার নাম বাংলা, পিতার নাম, এগুলি সবগুলি এনআইডি নম্বর, তারপর পাসপোর্ট নম্বর, পিতার জাতীয়তা, যদি এগুলো ভুল থাকে তাহলে আমরা এখানে লিখে সেটি ভুল লিপিবদ্ধ করা হয়েছিল এইটি দিয়ে আমরা সামনের দিকে অগ্রসর হব। বাংলাদেশ দিয়ে দিলাম, বিভাগ রংপুর, জেলা রংপুর, জন্মস্থান সদর, তারপরে ওয়ার্ড নম্বর, ডাকঘর বাংলা এবং ইংলিশে উভয়টি লিখতে হবে। এখানে গ্রাম দেওয়া হয়, তারপর এখানে ইংলিশেও লিখতে হবে, তারপর এখানে লিখতে হবে বাংলায়, অবশ্যই এটি অভ্রতে লিখতে হবে, আর এখানে ইংলিশে লিখলাম। বা তার স্থায়ী ঠিকানা দিয়ে দিলাম, বিভাগ রংপুর, জেলা রংপুর, স্থায়ী ঠিকানা মিঠাপুকুর দিয়ে দিলাম, তারপর ওয়ার্ড নম্বর দুই, তারপর ডাকঘর খোড়াগাছ, ডাকঘর খোড়াগাছ, গ্রাম হলো বাংলায় খোড়াগাছ পূর্বপাড়া দিয়ে দিলাম, এখানে দিলাম গ্রাম, এখানে ইংলিশে দিয়ে দিলাম, এখানে দিলাম ভিলেজ। এটি দেওয়ার পর স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা একই, তো আমরা একই দিয়ে দিচ্ছি। ইউনিয়ন দিয়ে দিলাম, ওয়ার্ড দুই, তাহলে এটি যেহেতু ডাকঘর, ডাকঘর দিয়ে দিচ্ছি, তারপর ডাকঘর এখানে খোড়াগাছ, এখানে খোড়াগাছ দিয়ে দিলাম। এখন গ্রামের নাম দিয়ে দিচ্ছি, তারপর এখানে দিয়ে দিচ্ছি বাসা, যেহেতু গ্রাম অঞ্চল এই জন্য গ্রাম দিয়ে দিলাম, এখানে ইংরেজিতে ভিলেজ দিলাম। দেওয়ার পর সংযোজন। এখন আমরা যে কাগজগুলো সংযোজন করব, তো সংযোজনে গেলাম, যাওয়ার পর এনআইডি কার্ডটি সংযোজন করলাম। এখানে যে অপশনগুলো দেওয়া রয়েছে, নিবন্ধনাধীন ব্যক্তির জাতীয় পরিচয়পত্র, স্টার্ট ক্লিক করলাম। আবার সংযোজন, এখানে ধরুন এটি নিয়ে নিলাম, নেওয়ার পর এখানে দেওয়ার দেওয়া যে স্থায়ী ঠিকানার প্রমাণ। তাহলে এই যে আইডি কার্ডের নিচে যে এটি এখানে এইভাবে এটি দিয়ে দিলাম। দেওয়ার পর আমরা এখানে পিতামাতা বা নিজে যে কেউ এখানে আবেদনটি অভিভাবক আবেদনকারী হিসাবে আবেদনের তথ্য দিতে হবে। সে কারণে যেহেতু অভিভাবক, এখানে অভিভাবককে ক্লিক করলাম। করার পর জন্ম নিবন্ধন নম্বর দিলাম ও সেই অভিভাবকের, তারপর জন্ম তারিখটি দিয়ে দিলাম, আইডি নম্বর দিলাম এবং নামটি এমনিতে চলে এসেছে এবং ইমেল ঠিকানা দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে মোবাইল নম্বর দেওয়ার পর এখানে আমরা ওটিপি, এখানে ওটিপিতে আমরা ক্লিক করব। তো ওটিপিতে ক্লিক করার পর আমরা যে ওটিপি কোডটা আসবে তারপর আমরা সাবমিটে ক্লিক করব। এখন আমরা ওটিপিতে মোবাইল নম্বরটি দেওয়ার পর ওটিপিতে ক্লিক করলাম। করার পর আমাদের মোবাইলে একটি দেখুন এই যে বলছে সাকসেস। এখন মোবাইলে যে মেসেজটি দেওয়া হয়েছে আমরা এই ওটিপি কোডটা বসার পর আমরা এখন সাবমিটে ক্লিক করলাম। সাবমিটে ক্লিক করার সাথে সাথে দেখুন আবেদনটি আমাদের সাকসেসফুল হয়েছে। এখন আবেদনপত্রটি প্রিন্ট করতে হবে। দেখুন প্রিন্টটি সরাসরি যদি না আসে তাহলে আমরা চলে যাব এই আবেদন নম্বরটি, এইটি অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নিলে সবচেয়ে ভালো হবে। এখন আমরা এই যে স্ক্রিনশট নিয়ে নিলাম। নেওয়ার পর আমরা এখান থেকে এই যে চলে যাব জন্ম নিবন্ধন, এখান থেকে আমরা জন্ম নিবন্ধন আবেদন প্রিন্ট এই এখানে আমরা ক্লিক করব। করার পর আমরা আবেদনপত্রটি প্রিন্ট করে নেব। এখন এখানে জন্ম নিবন্ধনটা সেটা কি, জন্ম নিবন্ধন তথ্য সংশোধন আবেদন, অ্যাপ্লিকেশন আইডি যেটা আমরা আবেদন করার সময় পেয়েছি এবং জন্ম নিবন্ধন অনুযায়ী জন্ম তারিখটি যা দিয়েছিলাম সেটি এখানে বসিয়ে দেব। জন্ম নিবন্ধন নম্বর অনুযায়ী জন্ম তারিখটি বসাচ্ছি। বসার পর জন্ম তারিখটি বসালাম। বসার পর আমরা প্রিন্টে ক্লিক করলাম। দেখুন প্রিন্টে ক্লিক করার সাথে সাথে প্রিন্ট কপিটি চলে আসছে। এখন আমরা এটি প্রিন্ট করে পরে কর্তৃপক্ষের কাছে জমা দেব। তো এই ছিল আজকের টিউটোরিয়ালের মূল বিষয়। যদি টিউটোরিয়ালটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।